কমলমতি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদেরকে দেখাবো decimal থেকে hexadecimal সংখ্যা পদ্ধতিতে রূপান্তর। যে কোনো decimal সংখ্যাকে কিভাবে তুমি হেক্সাডেসিমেলে রূপান্তর করবা, সেটি পূর্ণ সংখ্যা হোক, ভগ্নাংশ হোক বা পূর্ণ সংখ্যা ভগ্নাংশ একত্রে হোক, A to Z তোমাদেরকে এই ক্লাসে আমরা হাতে কলমে শিখাবো। চলো শুরু করি। তো decimal থেকে hexadecimal রূপান্তর করার আগে আমি ডেফিনেশনটা বারবার দেখাই নিচ্ছি, কারণ এই ডেফিনেশনগুলো ক নাম্বারে পরীক্ষায়, বোর্ড পরীক্ষায় চলে আসে এবং কলেজের পরীক্ষায় কিন্তু তোমরা কমন পাবা। তো decimal সংখ্যা পদ্ধতি কাকে বলে বা দশমিক সংখ্যা পদ্ধতি কাকে বলা হয়? যে সংখ্যা পদ্ধতিতে 10টি অঙ্ক থাকে তাকে decimal সংখ্যা পদ্ধতি বলে। অঙ্কগুলো হলো 0 থেকে 9 এবং বেস হচ্ছে 10। তো একটা decimal সংখ্যা পদ্ধতি লিখি 2 7 8, বেস হচ্ছে আমাদের 10, এটা একটা decimal সংখ্যা। এখন আসো hexadecimal সংখ্যা পদ্ধতি কাকে বলে সেটা যদি আমরা দেখি। hexadecimal সংখ্যা পদ্ধতি, যে সংখ্যা পদ্ধতিতে 10টি অঙ্ক ও 6টি প্রতীক থাকে তাকে hexadecimal সংখ্যা পদ্ধতি বলে। দেখো এতক্ষণ পর্যন্ত আমরা দেখতেছিলাম যে অঙ্ক থাকে, এখন কিন্তু প্রতীকও চলে আসছে। হেক্সাডেসিমেলে আমার 6টি প্রতীকও থাকবে। কি কি অঙ্ক থাকে? 0 থেকে 9 পর্যন্ত অ্যাজ ইউজুয়াল অঙ্কগুলো থাকবে এবং প্রতীক 6টি অবশ্যই আমাদের এটা মাথায় রাখতে হবে। এ থাকবে, 10 হলে আমরা কি লিখবো? এ লিখবো, 11 হলে বি লিখবো, 12 হলে সি লিখবো, 13 হলে ডি লিখবো, 14 হলে ই লিখবো, 15 হলে এফ লিখবো। দেখো তাহলে 0 থেকে 15 পর্যন্ত মোট কিন্তু 16টি আমাদের এখানে অঙ্ক ও প্রতীক ব্যবহার হচ্ছে। hexadecimal সংখ্যা পদ্ধতিতে আমাদের 10টি অঙ্ক থাকে এবং 6টি প্রতীক থাকে। আমার যদি 10 আসে আমি সেক্ষেত্রে এ লিখবো, আর যদি 11 আসে বি লিখবো, 12 আসলে সি, 13 আসলে ডি, আর 14 আসলে ই এবং 15 আসলে আমাদের এফ লিখতে হবে। এটা হচ্ছে আমাদের hexadecimal সংখ্যা পদ্ধতির রূপান্তর। আমি যদি একটা সংখ্যা পদ্ধতি লিখি, ধরলাম 2F, এটা বেস হচ্ছে 16, এটা একটা hexadecimal সংখ্যা। যদি লিখি আমরা BF, এটা একটা hexadecimal সংখ্যা, বেস অবশ্যই 16 থাকতে হবে। এবং যদি আমরা লিখি বাবা, বাবা, এটাও কিন্তু আমাদের একটা hexadecimal সংখ্যা। আমরা যদি লিখি দাদা, এটাও কিন্তু আমাদের একটা hexadecimal সংখ্যা। দেখো hexadecimal সংখ্যা পদ্ধতি দিয়ে বাবা দাদা লেখা যায়, দারুণ না বিষয়টা? আচ্ছা যাই হোক, তোমরা আশা করি এই সংখ্যা পদ্ধতি কি সেটা বুঝে ফেলেছো। এখন আমাদের যে মেইন যে জায়গাটা অঙ্ক চলে যেতে হবে, decimal থেকে hexadecimal সংখ্যা পদ্ধতিতে রূপান্তর আমাদের এখন করে ফেলতে হবে। তো এই অঙ্কগুলো আমি তোমাদেরকে হাতে কলমে শেখাচ্ছি যেন তুমি শিখতে পারো এবং তুমি কিন্তু আরেকজনকে শিখাইতেও পারো। তো চলো আমরা শুরু করি। decimal সংখ্যা পদ্ধতি থেকে hexadecimal সংখ্যা পদ্ধতিতে রূপান্তর অবশ্যই এখন পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমরা দেখাবো। ধরো decimal থেকে hexadecimal সংখ্যা পদ্ধতি রূপান্তরের জন্য আমি ধরো একটা সংখ্যা নেই 175 decimal সংখ্যা, এটাকে আমরা রূপান্তর করব হচ্ছে হেক্সাডেসিমালে। দেখো তো হেক্সাডেসিমেলের টাইপ 1 এর যে অঙ্কগুলো আমরা করতেছি সেটা হচ্ছে অবশ্যই পূর্ণ সংখ্যা থাকলে ভাগ দিতে হবে। কি দিয়ে ভাগ দিতে হবে? বেস দিয়ে ভাগ দিতে হবে। বেস কত দিয়ে আছে? 16, আমরা 16 দিয়ে ভাগ দেবো। দেখো 16 175-এর মধ্যে যদি আমি ভাগ দেই, দেখো 10 বার গেলে 160 হয় আর 11 বার গেলে 176 হয়। তাহলে আমাদের এই 16 175-এর মধ্যে কয়বার ভাগ যাবে? 10 বার যাবে। 10 বার যদি আমি ভাগ দিই তাহলে আমাদের 160 হয়, আমার এখানে দেওয়া আছে 175। ভাগশেষ কত থাকে? ভাগশেষ থাকে আমাদের 15। আর আমরা বলছি যে আমাদের যদি 10 আসে তাহলে আমরা লিখবো হচ্ছে এ, 10 না লিখে এ লিখবো। যদি 11 আসে 11 না লিখে বি লিখবো, 12 আসলে 12 না লিখে সি লিখবো, 13 আসলে 13 না লিখে ডি লিখবো, 14 আসলে 14 না লিখে ই লিখবো এবং 15 আসলে 15 না লিখে এফ লিখবো। সো আমাদের যেহেতু 15 চলে আসছে তাহলে 15 না লিখে আমরা কি লিখবো? এফ। এই 15 পাশে আমরা কি লিখবো? এফ। এটাই হচ্ছে আমার অ্যান্সারে আমার দিতে হবে। এই দেখো আমাদের ভাগ ফলটা কিন্তু 0 হয় নাই, এর জন্য আমাদের কি করতে হবে? আবার ভাগ করতে হবে। আসলে 16 দিয়ে যদি 10 রে ভাগ দিই, দেখো 16 চাইতে 10 ছোট না, তাহলে কি ভাগ যাবে? অবশ্যই যাবে না। তাহলে ভাগফল কি হবে? 0 হবে। এই 10টাই হচ্ছে আমাদের ভাগ শেষ হিসেবে এখানে বসবে। দেখো 10 মানে কি? 10 মানে হচ্ছে এ, তাহলে এই 10-এর পাশে আমরা ব্র্যাকেট দিয়ে এ লিখে দিব এবং নিচ থেকে উপর দিকে হচ্ছে আমার রেজাল্ট আসবে। নিচে লিখবো আমরা MSB এবং উপরে লিখবো আমরা LSB। তাহলে সুতরাং অ্যান্সার কি হবে? সুতরাং অ্যান্সার হবে AF base হচ্ছে 16, অর্থাৎ 175-এর decimal সংখ্যার hexadecimal সংখ্যা হচ্ছে AF। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো এবং এইটা যদি বুঝতে পারো তাহলে তোমাদের জন্য আমি হোমওয়ার্ক দিয়ে দিচ্ছি 220 একটা decimal সংখ্যা, এটাকে তোমরা হেক্সাডেসিমেলে রূপান্তর করে এই ভিডিওর নিচে তোমরা কিন্তু একটা পিকচার তুলে আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবে যে 220-এর এই decimal সংখ্যার hexadecimal সংখ্যাটি কত। এখন আসো আমরা পূর্ণ সংখ্যার ক্ষেত্রে যে কোনো decimal কে হেক্সাডেসিমেলে রূপান্তর করতে পারলাম। এখন আমরা যে কাজটি করব সেটি হচ্ছে একটি ভগ্নাংশ যদি দেওয়া থাকে তো ভগ্নাংশ কোনো সংখ্যাকে কিভাবে আমরা হেক্সাডেসিমেলে রূপান্তর করতে পারি, তো আমরা সেটি তোমাদেরকে এখনই হাতে কলমে বুঝিয়ে দিচ্ছি। ধরো আমরা একটা কি নিব, পয়েন্ট আমরা যে কোনো সংখ্যা নিতে পারি। ধরো 0.40 একটা decimal সংখ্যা নিলাম, এটাকে আমরা রূপান্তর করে দেখাবো হচ্ছে আমরা হেক্সাডেসিমেলে। তো হেক্সাডেসিমেলে রূপান্তর করার জন্য টাইপ 1 এর একটাই নিয়ম, ভগ্নাংশ থাকলে আমরা এইভাবে একটা দাগ দিব, এই পাশে লিখবো পূর্ণ সংখ্যা। পরীক্ষার হলে খাতায় কিন্তু তোমরা এইভাবেই করবা। এই পাশে লিখবো পূর্ণ সংখ্যা এবং এই পাশে লিখবো আমরা ভগ্নাংশ। তো ভগ্নাংশটা কি দেওয়া আছে ভাইয়া? আমাদের 0.40 দেওয়া আছে, 0.40, এটাকে আমরা গুণ করব 16 দিয়ে। তো তুমি এই ক্ষেত্রে কিন্তু ক্যালকুলেটর ব্যবহার করতেই পারো, যেহেতু তোমাদের পরীক্ষার হলে টাইম লিমিটেড থাকবে, তো এই ধরনের গুণ আসলে ক্যালকুলেটর দিয়ে তোমরা কিন্তু গুণ করে ফেলতে পারো। তো আমি ক্যালকুলেটর ইউজ করতেছি, তোমরা সায়েন্টিফিক ক্যালকুলেটর পরীক্ষার হলে অ্যালাউ আছে আইসিটির জন্য, তোমরা কিন্তু সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করে এই অঙ্কগুলো করে ফেলতে পারো। দেখো আমাদের কি আসছে এখানে 0.40 আমরা ইন্টু করবো 16 দিয়ে, তো আমাদের এখানে আসবে 6.6.40 আসবে। তো এটা আছে এমন একটা সংখ্যা, এইটাই বারবার আসতে থাকবে। আমরা যদি আবার গুণ করি 16 দিয়ে, তো এটাই আসবে 6.40 আসবে। অর্থাৎ তোমরা ক্যালকুলেটরে দেখতে পাচ্ছ 6.4 আসতেছে, 6.4, আমি যদি ক্লিয়ার দেখাই 6.4 আসতেছে। এই কাজটা কিন্তু এইভাবে আমাদের হতেই থাকবে, এই কাজটা আমাদের এইভাবে হতেই থাকবে। আমি আবার যদি 16 দিয়ে গুণ করি, দেখো 6.40, আবার গুণ করলে এই সেম কাজটাই হবে। তো আমরা এটাকে চারবার গুণ করে রাখবো, যাই হোক না কেন চারবার গুণ করব। চারবার গুণ করার পরে আমরা এটা রেজাল্ট রেখে দেবো। এটা হচ্ছে উপর থেকে নিচ দিকে দাগ দিব, উপরে লিখবো আমরা MSB, নিচে লিখবো আমরা LSB। তো আমাদের অ্যান্সারটা কি আসবে? অ্যান্সারটা আসবে সুতরাং 0.6666 এভাবে চলতেই থাকবে এবং বেস হবে আমাদের 16। দেখো একটা অদ্ভুত একটা সংখ্যা নিয়েছি, গুণ করলে একই জিনিস হয়। তোমাদের জন্য আমি হোমওয়ার্ক দিয়ে দিচ্ছি, একটু ভিন্ন সংখ্যা দিই, 0.35 বেস 10, এটাকে তোমরা হেক্সাডেসিমেলে রূপান্তর করবা। আশা করি এই পর্যন্ত তোমাদের ক্লিয়ার আছে। যদি এই পর্যন্ত তোমাদের ক্লিয়ার থাকে তাহলে আমরা পরবর্তীতে চলে যাব। পরবর্তী চলে গেলে আমরা দেখো আমরা কি করছি, ভগ্নাংশের ক্ষেত্রে আমরা decimal থেকে হেক্সাডেসিমেলে রূপান্তর করছি। এখন আমরা যে কাজটা তোমাদেরকে দেখাবো, যদি পূর্ণ সংখ্যা ভগ্নাংশ একত্রে থাকে, দেখো পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ একত্র দেওয়া রয়েছে, এক্ষেত্রে আমরা কিভাবে করতে পারি এটাই তোমাদের এখন আমরা দেখাবো। ধরো আমরা একটা সংখ্যা নিলাম 250, 250 দশমিক আমরা যদি নেই 0.45, একটু ভিন্ন সংখ্যা নেই, এবং এটা হচ্ছে একটা decimal সংখ্যা, এটাকে আমরা রূপান্তর করব hexadecimal সংখ্যা পদ্ধতিতে। তো চলো আমরা শুরু করি। তো 250 পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমরা ভাগ করব বেস দিয়ে, বেস কত 16, তাই না? হেক্সাডেসিমেলে রূপান্তর করব, 16 দিয়ে ভাগ করব। এবং ভগ্নাংশের ক্ষেত্রে আমাদের দেওয়া আছে, এই পাশে আমরা লিখব পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা, আর এই পাশে লিখবো আমরা ভগ্নাংশ। ভগ্নাংশটা কি দেওয়া আছে 0.45 মাল্টিপ্লাই করবো 16 দ্বারা। আসো আমরা ভাগের কাজটা আগে করে ফেলি। দেখো 16 250-এর ভিতরে কয়বার ভাগ যায়, তুমি ক্যালকুলেটরে কিন্তু যদি সিম্পলি 250 ভাগ 16 দাও তাহলে আসবে 15.625, অর্থাৎ 15 বার পূর্ণ সংখ্যা যাচ্ছে, 15 বার ভাগ যায়। দেখো 16 250 যদি তুমি ভাগ দাও তাহলে এখানে তোমার 15 বার যাচ্ছে, 15 বার গেলে কত হয় তাহলে সেটা বের করবা, 15 আর 16 গুণ করলেই তুমি সেটা পেয়ে যাবে, 15 গুণ 16, তাহলে সেটা হয় 240 এবং ভাগশেষ থাকে 10। দারুণ একটা সংখ্যা। দেখো তাহলে আমরা 16 250-এর ভিতরে যাই, 15 বার ভাগ যাই দিলাম, ভাগশেষ কত থাকে 10 থাকে। 10 তো লেখা যাবে না ভাইয়া, এটা hexadecimal সংখ্যা, 10 পরিবর্তে কি লিখবো আমরা এ লিখবো। এবং দেখো আবার দেখো 16 15-র মধ্যে ভাগ দিব। 16 15-র মধ্যে কি ভাগ যায়? দেখো ছোট সংখ্যা না, ছোট সংখ্যা কি হলে কি হয় আমাদের এখানে ভাগফল শূন্য হবে, এই 15টায় ভাগশেষ আসবে। এই 15-র পরিবর্তে আমরা কি লিখবো? এফ লিখবো। 15-র পরিবর্তে কি লিখলাম? এফ লিখলাম। এটা কোথায় পাইছি? hexadecimal সংখ্যা পদ্ধতিতে পাইছি। নিচে লিখবো আমরা এমএসবি, মোস্ট সিগনিফিক্যান্ট বিট, উপরে লিখবো আমরা এলএসবি, লিস্ট সিগনিফিক্যান্ট বিট। যে কোনো সংখ্যা দেওয়া থাকলে সেম ভাবে আমরা ভাগ করে কিন্তু বের করতে পারি। তাহলে এটার অ্যান্সারটা আমি একটু সুন্দর করে লিখে ফেলি। এটা হচ্ছে এফ এ হবে, হ্যাঁ, এফ এ এবং বেস হবে আমাদের 16। এই হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যার ক্ষেত্রে গেল। এখন আসো আমরা ভগ্নাংশের ক্ষেত্রে দেখি। তো ভগ্নাংশের ক্ষেত্রে কি করব? 0.45 কে আমরা 16 দ্বারা মাল্টিপ্লাই করব, মানে গুণ করব। দেখো 0.45 গুণ 16 যদি করি তাহলে এটা আসে 7.20 আসবে। এটা 7.2 আসবে, তোমরা 20 দিয়ে দিবা, ঠিক আছে? কারণ দশমিকের পরে আমাদের যে শূন্যটা আছে, দু একটা ঘরের পরে শূন্য আসে না, ক্যালকুলেটর দেখবে আসবে না। তো সেই ক্ষেত্রে যদি দেখো 7.2 আসছে, 7.2 আসছে, তোমরা 7.20 দিয়ে দিবা। তো এখানে দেখো আবার গুণ করবো এটাকে আমরা 16 দ্বারা, যতক্ষণ পর্যন্ত না আমার গুণফল শূন্য না হবে ততক্ষণ পর্যন্ত গুণ করবো। এটা হচ্ছে আমার অ্যাকচুয়াল নিয়ম। কিন্তু যদি 4 থেকে 5 বার গুণ করার পরও গুণফল শূন্য না আসে আমরা ওই পর্যন্ত রেখে দিব। তো আমরা 0.20 কে আবার 16 দ্বারা গুণ করতেছি, দেখবা যে 3.2 পাচ্ছ, অর্থাৎ 20 তুমি দিয়ে দিবা। আবার এটাকে 16 দ্বারা গুণ করবা। যদি আমরা 0.20 কে 0.20 কে গুণ করি 16 দ্বারা, তাহলে আসবে আবার 3.2, অর্থাৎ সেম কাজটা বারবার চলে আসবে, 20 দিয়ে দিবা। আবার 16 দিয়ে গুণ করবা, দেখবা যে 3.20 পাচ্ছ। অর্থাৎ এখানে কিন্তু এই কাজটা বারবারই হইতে থাকবে। 16 দিয়ে যতবারই আমি গুণ দিব না কেন 0.20 কে 3.2 আমাদের অ্যান্সার আসবে বা 3.20 আমাদের আসবে। তো আমরা 3টাকে পূর্ণ সংখ্যা করে রাখবো আর 0.20 কে আমরা ভগ্নাংশ করে রাখবো। এবং অলরেডি দেখো একবার, দুইবার, তিনবার, চারবার গুণ দিছি। চারবার গুণ করার পরে তোমরা যদি দেখো একই একটা প্যাটার্ন আসতেছে, তাহলে ওই পর্যন্ত স্টপ থাকবা। এখানে আমরা অ্যান্সারটা করে দিব উপর থেকে নিচ দিকে। উপরে লিখবো আমরা এমএসবি, নিচে লিখবো আমরা কি এলএসবি। তো এটার অ্যান্সারটা কি হবে সুন্দর করে যদি লিখি, সুতরাং অ্যান্সারটা হবে 0.7333 ডট ডট ডট, মানে যাইতেই থাকবে, এটা বেস হবে 16। তাহলে দেখো পূর্ণ সংখ্যার আমার যে আছে সেটা আমরা রেজাল্ট পেয়েছি, ভগ্নাংশ যেটা সেটাও রেজাল্ট পেয়েছি। এখন আছে দুইটা মার্জ করা, মানে একত্র করা। তো আমি যদি একত্র করি আমাদের রেজাল্টটা যদি লিখি সুন্দর করে দেখো, সুতরাং 250.45 একটি decimal সংখ্যা, এটাকে আমরা hexadecimal করে যেটা পেয়েছি সেটা হচ্ছে এফ এ, 250-এর রেজাল্ট ছিল এফ এ এবং দশমিক 45-এর রেজাল্ট ছিল 7333 ডট ডট, বেস কি হবে 16। আশা করি এই অঙ্কটা তুমি হাতে কলমে আমার সাথে সাথে করে ফেলেছো এবং বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো অবশ্যই তোমাদের একটা হোমওয়ার্ক দিয়ে দিই।
320.55 বেস 10, এইটাকে তোমরা হেক্সাডেসিমেলে রূপান্তর করে এই ভিডিও এর কমেন্টে দিয়ে দিবা। তাহলে আমার সাথে সাথে তুমি হাতে কলমে এই অঙ্কগুলা শিখে ফেলতে পারবা এবং এইটার একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, যাতে হচ্ছে তুমি এটা ফুলভাবে খাতা কলমে উঠাইতে পারো। এবং আমাদের এই ক্লাসগুলো যদি অবশ্যই তোমার ভালো লাগে, তাহলে যদি চাও, যারা চাচ্ছ যে ict সম্পূর্ণ পেইড কোর্স আমার সাথে করবা, তোমরা কিন্তু অবশ্যই উপরে ইনবক্সে যোগাযোগ করতে পারো এবং আমার ফোন নাম্বারে আমার সাথে সরাসরি যোগাযোগ করে আইসিটি কোর্সে ভর্তি হয়ে আইসিটির 100-তে 100 প্রস্তুতি তোমরা নিতে পারো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে আগামী ক্লাসে। আল্লাহ হাফেজ।